হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসার সামনে বিশাল একটা মেলার আয়োজন করা হয়েছে। এখানে আমরা ফ্যামিলি সবাই ঝটপট করে রেডি হয়ে মেলাতে চলে আসলাম। আর মেলার সামনে একটা গেটের কাছেই লোভনীয় কিছু খাবার বিক্রি হচ্ছে। এখানে আলুর চিপস গরম গরম ভেজে দিচ্ছে, তাই আমরা এখান থেকে আলুর চিপস ভেজে নিয়ে আমরা হাতে করে মেলাটা ঘুরে ঘুরে দেখছি আর আলুর চিপস খাচ্ছি, বা অনেক মজা লাগছে। আর আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি বসেছে, কোথায় কি রাইডগুলো আছে এবং কি কি দোকান বসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইডগুলো বসানো হয়েছে, এত সুন্দর যে বলার মতো না। আর অনেক দোকানই বসিয়েছে এবং খাবারের আইটেমগুলো অনেক ভালো করছে। আর এখানে ছোট ছোট বেবিদের জন্য, মানে বাচ্চাদের জন্য খেলার জিনিসপাতি উঠেছে, এত সুন্দর। আর এখানে কাঠের জিনিসও উঠেছে। আর এখানে বেলুন ফিরা এবং ফিরাটা এত সুন্দর করছে যে আপনারা দেখলে পরে আপনাদেরই কিনতে ইচ্ছা করবে। আরও অনেক কিছু এখানে উঠেছে। আমি কিছু টুকিটাকি জিনিসপাতি কিনে মেলামাইনের দোকানে চলে আসলাম। আর এখানে মেলামাইনের জিনিসপাতিগুলো অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইন যা দেখলে মনে হয় সব কিনে নিয়ে চলে যায়। আসলে এত কিছু কেনা তো আর সম্ভব না, তাই কিছু জিনিসপাতি কিনে নিলাম। আসলে এখানে স্টলগুলো এমনভাবে সাজিয়েছে যে মানে এক কিছু কিছু স্টল একশো টাকা, মানে যা নেবেন ওটাই একশো টাকা। কিছু কিছু স্টল আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা, মানে যে দোকানে যেটা যাবেন, যদি তিনশো টাকার দোকানে যান তাহলে যা নেবেন তাই তিনশো টাকা। আবার যদি একশো টাকার দোকানে যান যা নেবেন তাই একশো টাকা। ওখান থেকে আমরা কেনাকাটা করে চলে আসলাম এই যে খেলনার দোকানে। এখানে এসে ছোট মেয়েটা বায়না ধরেছে তার কিছু খেলনা কিনে দেওয়ার জন্য। তো এখানে পুতুল এবং অনেক সামগ্রী জিনিস রয়েছে যা আপনারা দেখতে পারছেন। এখান থেকে আমি আমার মেয়ের জন্য ঝটপট ডক্টর একটা সেট কিনে দিলাম। ও ডক্টর সেট পায় অনেক খুশি, এই যে ও এতটাই খুশি যে বলার মতো না। আর আমার বড় মেয়েটা আমাকে বলছে, আম্মু আমাকে কিনে দেবে না। তা আমি বলছি ছোট আপুকে আগে ঠান্ডা করি, তারপরে তোমাকে কিনে দেব। ছোট বেবির জন্য টুকিটাকি ভালোই খেলনা কেনার পরে আবার আমরা চলে গেলাম বড় মেয়ের, মানে বড় মেয়ে কিনবে সেই দোকানে। এখানে এতটাই কসমেটিক্স যে মানে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে মার্কেটে যেগুলো কসমেটিক্স সেইগুলো এখানে উঠছে। বাট মার্কেটের কসমেটিকগুলোর দাম বেশি, এখানকার কসমেটিকগুলোর দাম কম। কারণ মেলার দোকান তো একটু দাম কম হবে, আর ওটা তো মার্কেট, ওখানে দাম তো বেশি হবে। তাই আমার মেয়ে এখান থেকে কিছু কসমেটিক্স এবং কিছু জিনিসপাতি কিনে নিচ্ছে।
আর ওর মামির কাছে কিছু জিনিসপাতিও আবদার করছে, ওর মামি ওকে কিছু জিনিসপাতি কিনে দিয়েছে, কারণ মামি বলে কথা, ভাগ্নির আবদার পূরণ করতে হবে, এটাই স্বাভাবিক। আর ভাগ্নি যেটা চায় সেটা তো মামিরাই একমাত্র পূরণ করে, তাই ও কিছু কিছু জিনিসপাতিগুলো পছন্দ করে নিল। আর আমাকে বলছে আম্মু কী কিনবো, আমি বলছি যেটা তোমার ভালো লাগে তুমি সেটাই কিনবে। ও এখান থেকে একটা আংটি চয়েস করছে, কিন্তু আংটিটা দুই পাথরের আমার ভালো লাগলো না, তাই আমি ওকে বলছি যে তুমি এক পাথরের আংটি নাও, এক পাথরের আংটিটা অনেক ভালো লাগে। এর মধ্যেও একটু চুড়ি আর অন্যান্য জিনিস কিনেছে।
আম্মু একটু দাও না।
এর মধ্যে আমরা কেনাকাটা শেষ করে আমরা বাচ্চাদের রাইডারে ওখানে চলে গেলাম, কারণ বাচ্চারা কান্নাকাটি করছে, তারা রাইডারে উঠবে। এখানে আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে সবাই আছে, আমার আম্মু আছে, ঠিক আছে, আমার দুইটা মেয়ে আছে। এই যে ওদেরকে নিয়ে এই যে বাচ্চাদের রাইডারে উঠালাম। আমার ভাইয়ের মেয়েটা খুব সাহসী, ও একটু ভয় পায় না, কিন্তু আমার মেয়েটা অনেক ভীতু, ও বারবার করে ভয় পাচ্ছে। আসলে বাচ্চারা তো রাইডে উঠবে, এটাই স্বাভাবিক, কারণ ওরা তো ওদের খুশি মানেই আমাদের খুশি, এর জন্য ওরা এখানে উঠছে। আর আমার মেয়েটা বলতেছে আম্মু তুমি আমাকে উঠাবা না, তাই আমি বলছি অবশ্যই তোমাকে উঠাবো, আগে বেবিদের রাইড শেষ করি তারপরে আমি তোমাকে উঠাবো। তারপরে ওদের এই যে রাইডগুলো ঘুরছে, আর আমার মেয়ে আমার দিক তাকিয়ে আছে, কারণ ও একটু ভয় পাচ্ছে, আসলে ওর শরীরটা একটু খারাপ ছিল। আর এই যে আমরা বড় মেয়ে রাইডে উঠালাম, কারণ ও বারবার করে বলতেছে আম্মু মামিকে অনেক ধন্যবাদ, কারণ মামি তো আমাকে রাইডে উঠাইছে, ও মামিকে বারবার করে ধন্যবাদ জানাচ্ছে। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।